ও পিসিমণি, ও পিসিমণি চোরের রানি করো চোরের চাষ, ভুল করে ফুল ফুটলে জোড়া গ্রামের সর্বনাশ। হরি বল। ও পিসিমণি চোরের রানি করো চোরের চাষ, ভুল করে ফুল ফুটলে জোড়া গ্রামের সর্বনাশ। এই পিসিমণির ছেলে পুলে ঝোপঝাড়েতে থাকে, এই পিসিমণির ছেলে পুলে ঝোপঝাড়েতে থাকে, পঞ্চায়েতের টাকা ঝেড়ে খুশি করে মাকে। ও পিসিমণি, এই কয়লা বালি চুরি করে বুক ফুলিয়ে ঘোরে, এই কয়লা বালি চুরি করে বুক ফুলিয়ে ঘোরে, দোকান কাটা ভোট এলেই আসবে দুয়ারে। ও পিসিমণি, হ্যাঁ, ওরা তোরা মাংস খাবে, ওরা তোর মাংস খাবে, দাঁত কেলাবে, চাই গরিবের রক্ত। ওরা তো মাংস খাবে, দাঁত কেলাবে, চাই গরিবের রক্ত। 500 টাকার লোভ দেখাবে, ফাঁক পেতেছে শক্ত। ওই পিসিমণি, এই স্বাস্থ্য সাথী সজ্ঞে বাতি হাজার ছলা কলা, এই স্বাস্থ্য সাথী সজ্ঞে বাতি হাজার ছলা কলা, ছলে বলে জিতে গেলে টিপবে তোমার গলা। সাবধান পিসিমণি। ও কাকা কাকি চাচা চাচি কাটতে হবে ঘাস, ও চাচা চাচি কাকা কাকি কাটতে হবে ঘাস, নয় তৃণমূল আস্তে করে ঠেলে দেবে বাস। সাবধান পিসিমণি। ও পিসিমণি চোরের রানি করে চোরের চাষ, ভুল করে ফুল ফুটলে জোড়া গ্রামের সর্বনাশ। ও পিসিমণি, ও পিসিমণি, ও পিসিমণি, পিসিমণি এত টাকার নেশা, আরে গোষ্ঠী সমেত করছে চুরি, মিটছে না পিপাসা। ও পিসিমণি, এই পিসি যত চোর ভাইপো বাংলা জুড়ে ঘোরে, এই পিসির যত চোর ভাইপো বাংলা জুড়ে ঘোরে, ভোট লুটের মেশিন নিয়ে আলোচনা করে। হে পিসিমণি, এ দালাল পুলিশ ডিএম বিডিও সব লিয়েছে কিনে, হ্যাঁ দালাল পুলিশ ডিএম বিডিও সব লিয়েছে কিনে, বাঁচতে গেলে পদ্ম ফুলের বোতামটা মা চিনে। সাবধান পিসিমণি। ওরা চাকরি খেলি চাকরি খেলি খেলি গরু বাড়ি, এই আবাসে খেলি চাকরি খেলি খেলি গরু বালি, এত খাবার পরে তোদের পেট কি করে খালি? হায় হায় পিসিমণি। আমরা গ্রামের সবাই গরিব তো ভাই খাই রুটি আর পান্তা, এই গ্রামের সবাই গরিব তো ভাই খাই রুটি আর পান্তা, সেই খাবারও ঝাড়বি তোরা মুলে দেবো কানটা। সাবধান পিসিমণি। হ্যাঁ, তো সাবধানের কথা শুধু শেষ লাইনটা বলি যে পিসিমণি চোরের রানি করে চোরের চাষ, ভুল করে ফুল ফুটলে জোড়া গ্রামের সর্বনাশ। আর একদম শেষ লাইনে বলি, গ্রামের মানুষ বুঝে গেছেন পিসিমণি। ও পিসিমণি, ও পিসিমণি, অনেক হলো লোক ঠকানো, সামনে হবে ছুটি। ও পিসিমণি, ও পিসিমণি, অনেক হলো লোক ঠকানো, এবার হবে ছুটি। বাড়ি ঢুকে খাও ঝোলাগুড় সঙ্গে দুটো রুটি। নমস্কার পিসিমণি।
লোকসভা ভোট আসন্ন, তাই ডান বাম রাম সব পক্ষই কোমর বেঁধে প্রচার চালাতে যেন মরিয়া। একটা ভোটের লড়াই মানে সামনে সেন্টিমেন্ট, তাই কোনো পক্ষই কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। এদিন বাঁকুড়ার সোনামুখী ব্লকের রনপুরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। সেই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হন টলি অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। রনপুরের সভায় খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কার্যত এক হাত নিতে দেখা গেল এই তরুণ তুর্কি বিজেপি নেতাকে। বক্তব্য শুরুতেই কবিতার সুরে তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, যতই ছোড়ো বোম বন্দুক, চালাও বুকে চাকু, জেলে যাবে এক এক করে ভাইপো পিসি কাকু। তিনি বলেন, যখন তৃণমূলীরা এ রাজ্যে লুটপাট শুরু করেছে তখন নাকি মুখ্যমন্ত্রী নিদান দিয়েছিলেন, বিজেপি ভোট চাইতে এলে বাড়ির মহিলারা যেন হাতা খুন্তি দিয়ে প্রতিবাদ করেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর মাতৃত্ববোধের সুযোগ আসেনি, তাই হয়তো তিনি জানেন না বাড়ির মায়েরা হাতা খুন্তি দিয়ে কি কাজ করে।
ছোড়ো বোম বন্দুক, চালাও বুকে চাকু, যতই ছোড়ো বোম বন্দুক, চালাও বুকে চাকু, জেলে যাবে এক এক করে ভাইপো পিসি কাকু। আমার মনে আছে, আপনাদের সবার মনে আছে, যখন এই তৃণমূলের চোরেরা লুট করছে তখন আমার মায়েদের বোনেদেরকে তিনি উস্কানি দিতে গিয়ে বলেছিলেন যে বিজেপি ভোট চাইতে আসলে আপনারা হাতা খুন্তি নিয়ে রেডি থাকবেন তো। এই কি বলেছিলেন, কি বলেছিলেন না, বলুন একবার। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দু মুসলমান কোন বাড়িরই মা বোনেদের চেনেন না। আমাদের বাড়িতে হিন্দু মা মুসলমান মা তারা কি করে সংসার করে উনি জানেন না। তাই হয়তো আপনি জানেন না, মা হলে হাতে হাতা খুন্তি তোলে মানুষের প্রাণ নেওয়ার জন্য নয়, তার হাত পেটা আপনাদের এই চুরির দায়ে এই যে ভাগ্য হয়েছে বাংলার, সেই বাংলার বাবা পুরুষ নারী বাড়ির মেয়েটার পেটে ভাত তুলে দেওয়ার জন্য নিজে না খেয়ে।
বিজেপির এই সভাকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি শাসক তৃণমূল শিবির।
আসল ব্যাপারটা হচ্ছে ওরা হতাশাগ্রস্ত। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দরজায় দরজায় এসে পৌঁছে গেছে, এটার থেকেই হতাশাগ্রস্ত। ওদের রুচি, ওদের কুরুচি সম্পন্ন বিজেপি, ওদের ভাষা ওদের ভাষা। তৃণমূল কংগ্রেস কাজ করতে জানে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে।
আরে বিধানসভা ভোটের আগে গোটা দিল্লি এসে পশ্চিমবাংলায় বসেছিল। আলটিমেট রেজাল্ট কি? বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, আগামী লোকসভাতেও মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে। বিজেপিকে বাংলার মানুষ বিশ্বাস করে না।
বিষ্ণুপুর।